কোভিডের পিরিয়ডে জায়েদ খান মিশা প্যানেল যা করেছে সেটা কিন্তু এই যে আজকে ইলিয়াস কাঞ্চন নিপুন প্যানেল সেটা তার কিছুই করেনি। এটা সোহেল রানার একটা ইন্টারভিউ আমি দেখলাম, সেখানে সেই কথাগুলো বলেছে। এখন আমি তার ইন্টারভিউ, তার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে এখানে আমি বেশ কিছু কথা বলবো এবং আপনারা যদি FilmSpy নিয়মিত অডিয়েন্স হন এই ভিডিওটা আপনারা দেখবেন যে শুধুমাত্র কোভিডের দোহাই দিয়ে আপনি একটা প্যানেলকে বড় করে দেবেন যে আসলে তাদের শুধু আইডেন্টিটি আছে এবং অন্য কোনো প্যানেল আসলে কিচ্ছু না, তারা কিছু করেনি, তারা কিছু করছে না, এটা আপনি কিন্তু বলতে পারেন না। এবং আজকে এই টপিক্সের উপর বেস করে আমরা কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সত্যি সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো আজকে আমরা ধরে নিলাম যে কোভিড একটা মারাত্মক প্যান্ডামিকের সিচুয়েশনের ভিতর দিয়ে আমরা যাচ্ছি এবং তখন যারা যারা নেতৃত্ব দিয়েছে তারা তারা ওই দায়িত্বটা পালন করবে, এটা ডেফিনেটলি এটা ইউনিভার্সাল ট্রুথ। এবং সেটা করতে গেলে আপনাকে ফেস হতে হবে, আপনাকে লাশ কাঁধে নিতে হবে, আপনাকে মানব মানবতামূলক কাজ করতে হবে। এবং এই যে মানবতামূলক কাজ প্রত্যেকেই করতে চায়, ইনফ্যাক্ট আমিও চাই, আপনিও সুযোগ পেলে চান। হাতে কোনো হয়তো দুই তিন চার পাঁচজন যারা আসলে কাজ করতে চায় না, এবং প্রত্যেক মানুষ তার এথিক্সের জায়গা থেকে এটা না করতে পারলে কিন্তু সে ওইখানে কিন্তু দাঁড়ায় না। এবং আমি কোভিডের সময় কাজগুলো করেছি এবং এই কাজগুলো আমরা যদি মাইকের সামনে এসে যদি ফলো করে যদি আমরা ক্যামেরার সামনে বলছি যে কোভিডের সময় আমরা দেখেছি যে যেখানে মা বাবাকে সন্তানের স্পর্শ অবধি করছে না, তাদের কাছে আসছে না, সেখানে আমরা লাশ কাঁধে নিয়ে এবং কোভিড যারা এফেক্টেড সেই সব মানুষদের পাশে আমরা দাঁড়িয়েছি। তো এই যে বড় বড় বয়ানগুলো ভাই কেন দিতে হবে? আপনি ভালো কাজ করলে বলুক না, লোকজনে বলবে। এবং এই কথাগুলো কিন্তু শুধুমাত্র তাদের প্যানেলের লোকজনই কিন্তু বলছে। সোহেল রানা ডেফিনেটলি তার ভাই রুবেল ওই প্যানেলে বা সে ওই প্যানেলের লোক, এই কারণে কিন্তু সে এই কথাগুলো বলছে। কিন্তু আপনি দেখেন যে এই কথাগুলো কিন্তু অন্য কোথাও কিন্তু অন্য কোনো জায়গায় কিন্তু এই কথাগুলো ওরকমভাবে ঢালাওভাবে কিন্তু চাউর হচ্ছে না। এবং কেন হচ্ছে না এটাও আমাদের জানার বিষয়, এটা আমাদের জানতে হবে, এটা আমাদের ভাবতে হবে, এটা আমাদের তারপরে কথা বলতে হবে। আজকে আপনি ইচ্ছা মতো, আমি বলবো না যে হ্যাঁ ডেফিনেটলি মানবতার সেবায় যারা যারা দাঁড়ায় বা মানবতার সেবা বা মানবতার কাজ যারা যারা করে এই মানুষদের ডেফিনেটলি আপনারা প্রত্যেকেরই আমাদের এথিক্সের জায়গা থেকে তাদের পাশে দাঁড়ানো উচিত। কিন্তু এগুলো ফলো করে বলার কিচ্ছু নেই যে আমি ওই পাশে দাঁড়াই। এবং আপনি বলছেন যে আজকে ইলিয়াস কাঞ্চন নিপুন প্যানেল তারা ওরকম কোনো দৃষ্টান্ত দেখেনি, ভাই এখন কি কোভিড পিরিয়ড চলছে? বা এই শিল্পী সমিতি কিন্তু কোনো রকমের সিনেমা বানাবে না এবং শিল্পী সমিতি কাউকে বিল্ডিং দিয়ে দেবে না, কারো কর্মসংস্থানের ব্যবস্থা শিল্পী সমিতি করে দেবে না। তো শিল্পী সমিতির কাজ কাজটা হচ্ছে কি শিল্পীদের দাবি দেওয়া, শিল্পীদের যে একটা তত্ত্বাবধান, কারা নিপীড়িত শিল্পী আছে, কারা খেতে পারছে না, তো তাদের একটু সরকারের কাছ থেকে অনুদান, এটা জাস্ট শিল্পী সমিতির কিন্তু জাস্ট এই কাজগুলো করবে শিল্পী সমিতি। তো এখন পুরনো কাসন্দি ঘেটে তো কোনো লাভ নেই, দুই বছরে তারা কি করলো, এখন নতুন যে প্যানেলটা এরা দুই বছরে কি করবে এটা কিন্তু এখনো এখন আমাদের ভাববার বিষয়, এটা নিয়ে আমাদের অ্যানালাইসিস করার বিষয়। এবং এটা নিয়ে কিন্তু আমার মনে হয় যে সোহেল রানা সাহেব তিনি তার ভাইয়ের টিম এখন কি করে, এটা আমার মনে হয় যে তার এখন এই ব্যাপারে কনসার্ন হওয়া দরকার। আজকে আমরা আজকে আপনি আমি বলছি না যে আসলে আপনি এখানে পার্সিয়ালিটি করছেন বা আপনার ভাই এই দলে বলে আপনি এই দলে থাকছেন, এবং এটা বললে আমারও এথিক্সের জায়গা থেকে সরে দাঁড়ানো হবে, কিন্তু আমি বলছি যে আপনি যেহেতু এই সমিতির সমালোচনাটা করলেন যারা বিগত ছিল ইলিয়াস কাঞ্চন নিপুন প্যানেল, এবং এখন যে প্যানেলটা দাঁড়িয়েছে আবার সেই ডিপজল মিশা প্যানেল, এখন এই প্যানেলটা এই প্যানেলটা আসলে কি করে এটা আপনি দেখবেন এবং এটা নিয়ে আপনি কথা বলবেন। আমি আজকে কথা দিচ্ছি, ডেফিনেটলি আমি কথা বলছি, এই প্যানেলও হান্ড্রেড পার্সেন্ট অডিয়েন্সদের মন পুতো করতে পারবে না, দুই একজন থাকবেই বা কিছু কিছু মানুষ থাকবে যারা এই প্যানেলেরও কিন্তু সমালোচনা করবে।